হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সেউতি স্টোরিজের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম আর অনেক ভালোবাসা। আজকে হলো বুধবার, আর বুধবার দিন সকালবেলায় আমি এটা প্রিপেয়ার করছি, মানে সৌরভের টিফিন বক্সটা প্রিপেয়ার করছি। সৌরভ ইউজুয়ালি টিফিন নেয় না, মানে ইনস্টিটিউটে যেহেতু খাবারটা খুবই সস্তা হয়, মানে প্রতিদিনের নিয়ম অনুযায়ী সেরকম পেমেন্ট করতে হয় না, কারণ ইনস্টিটিউট থেকেই অনেকটাই আর কি তোমার ছাড় দেয়, তো সেই জন্য ও নিয়ে যেতে চায় না। ও কোনো কালই খুব একটা টিফিন ফ্রেন্ডলি লোক নয়, ব্যাঙ্গালোরে থাকাকালীনও টিফিন নিত না, ওখানেই খেত। আর এখানে এইটা করে দিচ্ছি কারণ হচ্ছে গতকাল এরকম মানে লেফট ওভার প্রচুর ভাত ছিল, মানে ফ্রাইড রাইস ছিল, যেহেতু জন্মদিন উপলক্ষে রান্নাবান্না করেছিলাম, তো সেই জন্য মাংসটার দুটো পিস দিয়েছিলাম অল্প একটু ঝোল দিয়ে, আর তার সাথে এই ফ্রাইড রাইসটা দিয়েছিলাম, কারণ যেহেতু ওর জন্যই মানে ওর অনারেই করা স্পেশালি, তো সেখানে ভাবলাম যে এটা একটু টিফিনে দিয়ে দিই। আর খেতে যেহেতু ঠিকঠাক ভালোই লেগেছিলো সেই জন্য বললো যে ঠিক আছে নিয়ে যাবে, তাই এটাই প্রিপেয়ার করছিলাম।
গুড মর্নিং জানাই সকলকে, যদিও এখানে গুড মর্নিং না, কারণ এখানে অলরেডি আফটারনুন হয়ে গেছে। এখন বাজে হচ্ছে প্রায় দুপুর দুটো পনেরো এখন বাজে। তো আমার মানে যা আমার নিজস্ব আর কি কাজকর্ম করা, স্নান টান করা, এভরিথিং কমপ্লিট। কালকে যেহেতু রান্না বান্না করেছিলাম, সৌরভের জন্মদিন ছিল, রান্না বান্না করেছিলাম, তো সেই জন্য কিছু রান্না বান্না রয়ে গেছে। আমাকে ওই জন্য এবেলা আমাকে কিছু করতে হয়নি। কিছুটা তো দেখতেই পেলে সৌরভকে টিফিনে দিয়ে দিয়েছি, কারণ ওইটা আর কি মানে মেন অ্যাট্রাকশন ছিল আমাদের কালকের মেনুতে, তো সেটা অলরেডি ওকে দিয়ে দিয়েছি। আর আমার জন্য ওইটার একটুখানি মানে ফ্রাইড রাইসের একটুখানি রয়েছে, আর রয়েছে হচ্ছে তোমার চিকেনটা রাত্রের জন্য রেখে দেবো, চিকেনটা এবেলা আর বার করবো না। আর কয়েকটা মানে তিন রকমের ভাজা করেছিলাম, পাঁপড় ভাজা ছিল, ভিন্ডি ভাজা ছিল, আর ছিল হচ্ছে আলু ভাজা। তো ভিন্ডি ভাজা আলু ভাজা একটু একটু রয়েছে, পাঁপড় ভাজাও আছে, কিন্তু সেটা আর আমি মানে খাবো না, বিকেলবেলা চায়ের সাথে হয়তো খাওয়া যেতে পারে, তো সেটা রেখে দিয়েছি। ওই দিয়েই আমার হয়ে যাবে এবেলা। রাত্রিবেলাতে রুটি আর মাংস, ওইটাই ডিনার মানে সেট করেছি আর কি। কালকে কোনো রকম কিছু আমি শ্যুট করতে পারিনি। প্রথম কথা রান্না বান্না করা নিয়ে, মানে যেহেতু একা হাতে অতগুলো রান্না করব বলে ঠিক করেছিলাম, তো সবটা করা মানে আমার কাছে একটুখানি চ্যালেঞ্জিং ব্যাপার, সেই জন্য আমার আর শ্যুট করা কিছুই হয়নি। কয়েকটা মানে শর্টসের জন্য কিছু ক্লিপস নিয়েছিলাম, কিন্তু সেটা আমার শেয়ার করা হয়নি। তার একটা কারণ রয়েছে, কারণ কালকে আমার একটু মুড অফ হয়ে গেছিলো, মনটা খারাপ ছিল, এবং মন খারাপের বশে মানে কালকের মতন একটা বিশেষ দিনে, ধরো সৌরভের জন্মদিন ছিল, আমরা বিদেশে প্রথমবার দুজনে একসাথে রয়েছি, জন্মদিন একটা ভালোভাবে এলাহিভাবে আর কি সেলিব্রেশন করার কথা, কিন্তু সেখানে হঠাৎ করে একটা মানে এমন ঘটনা আর কি ঘটে গেল, যেটার কারণে মানে হয়তো তো মানে প্রচণ্ড তুচ্ছ হতে পারে, যে কোনো মানুষের কাছেই খুবই তুচ্ছ একটা ব্যাপার, কিন্তু আমার কাছে একটা বড় ব্যাপার ছিল, সেই জন্য আমার মনটা খুবই ভেঙে গেছিল কালকে। তো যেটা ছিল কালকের মেনুতে বলেইছিলাম যে ফ্রাইড রাইস, মানে বাঙালি মতে ফ্রাইড রাইস, তিন রকম ভাজা, পাঁপড় ভাজা, ভিন্ডি ভাজা আর আলু ভাজা, পনিরের একটা তরকারি আর কষা মাংস, এইটাই আমার কালকের। আর চাটনি তো আগের দিন করেই রেখেছিলাম, তো এইটাই কালকের মেনু ছিল। এবারে মানে আমি মনে হয়েছিল আমার, তোমাদের আগেও আমি ভিডিওতে দেখিয়েছি যে যেটা সৌরভ পনির বলে আর কি কিনে এনেছে সেইটা মানে সামহাও মানে আমার মনে হয়েছিল যে পনির ঠিক মানে নয়, ওটাকে ইরাকি একটা কটেজ চিজ বলছিল। তো সেইটা আমি একটু পরে দেখাচ্ছি যে কালকে প্রিপারেশনটার পরে এক্স্যাক্টলি কি অঘটনটা ঘটেছিল। তো কটেজ চিজ, আমরা পনিরটাকেই কটেজ চিজ বলা হয় ইংলিশে, আমি যদি খুব ভুল না হয়ে থাকি তাহলে আমি যতদূর জানি যে কটেজ চিজ বলতে পনিরকেই বোঝানো হয়, সেটা ওখানেও লেখা ছিল। সৌরভ ট্রান্সলেট করে তারপরে নিয়ে এসছে, যেহেতু হিব্রুতে সমস্ত জিনিস লেখা থাকে তাই জন্য কি কিনতে কি কেনা হবে সেই জন্য সৌরভ সমস্ত দেখেই এনেছে। তো আমার পনিরটা কাটার পরেই মনে হলো মুখে দেওয়ার সাথে সাথে যে সামথিং is wrong, কারণ জিনিসটা না সল্টি, পনির কিন্তু নোনতা হয় না, চিজ নোনতা হয়, কিন্তু পনির মানে ইটসেলফ যদি পনির তুমি মুখে খেয়ে দেখো তাহলে সেটা কিন্তু নোনতা হয় না। সেটা পরে আমার মনে হলো যে এটা কিছু একটা ব্যাপার আছে। সৌরভ বলছে না না এটা কটেজ চিজই, এটা তো ধরেই বোঝা যাচ্ছে এটা কটেজ চিজই, কিন্তু আমার তাও মনে হয়েছিল একটু শক্ত শক্ত রয়েছে। এবারে আমি যেভাবে আর কি পনিরের প্রিপারেশনটা করছিলাম, যেটা আমরা খুব ভালো খেয়েছি কদিন যাবত, আমার শর্টসেও আছে, চাইলে দেখতে পারো, একটু প্রথম দিকের শর্টসে রয়েছে। সেখানে আমি পনিরটা প্রিপারেশনের জন্য যেভাবে আর কি প্রথমে কারিটা মানে গ্রেভিটা বানিয়ে নিয়ে তারপরে পনিরগুলো ছেড়ে দেওয়া, সেটাই করে ঢাকা দিয়ে দিয়েছিলাম, মানে লিড দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে এসে দেখি পনিরটা মানে ওই কটেজ চিজ যাই হোক না কেন সেটা পুরো গলে গেছে। মানে চিজ কোনো কিছুর ওপর দিলে সেটা যখন তুমি ঢাকা দিচ্ছ সেটা মেল্ট করে যায়, চিজ মেল্ট হয়ে যায়, সেরকমই পুরো গলে গেছে, গলে গিয়ে মানে একদম মাখামাখি টাইপের হয়ে গেছে। আর ওইটা দেখার পরে আমার এত মনটা খারাপ হয়ে গেছে যে মানে আমি কি বলবো, মানে আমি একরকম ভাবে বানাচ্ছিলাম, মানে ওটার পরে আমি কিছুতেই না মানে স্বাভাবিক হতে পারছিলাম না। সৌরভ বলছে না না এটা তো দোষটা আমারই, আমিই ভুল জিনিস এনেছি, বিদেশে কখনো এরকম experiment করা উচিত নয়, চেনা জিনিসই কেনা উচিত। তা আমি ওকে বললাম যে এক্সপেরিমেন্টটা মানে ঠিক আছে অন্যদিন করতে পারি, কিন্তু আজকে যেহেতু একটা স্পেশাল মানে মেনু ঠিক করে রেখে দিয়েছিলাম, সেখানে হঠাৎ করে এটা হওয়াটা আমার মানে খারাপ লেগেছে পার্সোনালি, আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো ওটার কারণে। এরপরে মানে যে ঘটনাটা ঘটলো, আরও একটা ঘটনা ঘটলো, সেটা হচ্ছে যে খেতে বসেছি, খাবার খাওয়ার মধ্যে মানে আমি আমাদের যে টেবিলটা রয়েছে, মানে এই বসার জায়গায় যে টেবিলটা রয়েছে আমরা ওখানেই প্লেট রেখে খাই, কিন্তু আমি প্লেটটা মানে ওইভাবে রেখে আমার খেতে একটু অসুবিধা হয়, আমার মনে হয় একটু লেভেলটা নিচু হয়ে যাচ্ছে, সেই জন্য আমি হাতে নিয়ে খাই। হাতে নিয়ে খেতে গিয়ে মানে হঠাৎ করে কি একটা মানে ডিসব্যালেন্স হয়ে গেল, বেশ কিছুটা ভাত পুরো ছড়িয়ে, কিছুটা আমার কোলে আর সোফাতে কিছুটা, নিচে কিছুটা, টেবিলে কিছুটা, এরকম করে ছড়িয়ে গেল। আমার প্লেট থেকে ভাত, সৌরভের প্লেটে কিছু হয়নি, আমার প্লেট থেকে এরকমভাবে ছড়িয়ে গেল।
মানে তখন আমি ওইটা পরিষ্কার করবো না যেটুকু প্লেটে আছে সেটা খাবো, এটা আমি একটা দ্বিধায় পড়ে গেছিলাম। সৌরভ বলছে তুই আগে খেয়ে নে, তারপরে পরিষ্কার আমি করে দিচ্ছি, কিচ্ছু করতে হবে না, তুই আগে খেয়ে নে। আমি বললাম, না, আমার এটা দেখতেও একটা কিরকম অস্বস্তিকর লাগে, চতুর্দিকে এরকম ভাত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এটা আমি মাকে কালকে ফোনে বলিনি, মা আজকের ভিডিওতে জানতে পারবে। তো সেটার থেকেও যেটা আরও কষ্টদায়ক সেটা হচ্ছে এই জামাটা, এটা আমি নতুন কেনা হয়েছে, মানে যে দোকান থেকে আমরা আর কি বাড়িতে পরার জিনিসপত্র কিনি, এটা নতুন কেনা হয়েছে। আমার বেশ ভালো লেগেছিল, আর হাতাটাও খুব সুন্দর একটা ইয়ে করা রয়েছে, এরকম বো বাঁধা রয়েছে, আমার ভালো লেগেছিল। মিডি লেন্থ একটা জামা। এই জামাটার নিচের অংশটাতে পুরো মাংসটা পড়ে গেল, পড়ে গিয়ে মানে হাতে প্লেট থেকে মাংসটা পড়ে গিয়ে পুরো হলুদ, মানে দুটো জায়গায় পুরো হলুদ হয়ে গেল। মানে সিরিজ অফ অগঠন, অঘটন বা যাই বলো না কেন, মানে খারাপ জিনিস হলো আমার সাথে, যেটা আমি কিছুতেই মানে অ্যাকসেপ্ট করতে পারছিলাম না। সৌরভ বলছে যে না, তুই অ্যাকচুয়ালি ওইখানে যে ঘটনাটা ঘটলো রান্নাঘরের, ওই যে চিজটা গলে গেল, সেটার পর থেকে মানে তোর মানসিকভাবে তুই এমন ওইটার মধ্যেই ছিলি যে অন্যদিকেও অন্যমনস্ক হয়ে গেলি, মানে এটা মাথায় রইলো না যে তুই খাচ্ছিস এখন, তুই তখনও ওইটাতেই রয়েছিস আটকে। আমি তো নিইও নি কালকে দুপুরবেলাতে, আমি খাইও নি, সৌরভই যা একটু খেয়েছিল, আমি খাইও নি, কারণ আমার ভালো লাগেনি ব্যাপারটা। তো দেখো, এটা হয়তো খুবই সামান্য একটা ব্যাপার, কোনো মানুষের কাছেই এটা কোনো বড় ব্যাপার নয়। রান্না যে কোনো মানুষই করে, আর এখন ইউটিউবের যুগে রান্না করাটা কোনো ব্যাপারই না, যে কোনো মানুষই রান্না করতে পারে। কিন্তু আমি প্রচণ্ড কম্প্যাশনেট অ্যাবাউট কুকিং, আমি খুব মন দিয়ে বা খুব মানে কি বলবো পরিশ্রম করে রান্নাটা করতে ভালোবাসি। আমি কখনো মানে ক্লান্ত হই না এটা করতে, বাড়িতেও করেছি যখন তখনও, আর যবে থেকে নিজে মানে সৌরভ আর আমি যবে থেকে আর কি বিয়ের পরে থাকতে শুরু করেছি তখনও। তো আমার কাছে এরকম একটা কোনো মানে ঘটনা ঘটা, যেটা একটা প্ল্যান ওয়াইজ আমি যাচ্ছিলাম, সেটা একটা এরকম ভুলভাল হয়ে যাওয়া, সেটা আমার কাছে একটা সত্যিই কষ্টদায়ক বিষয়। মানে আমি জানি না আমি ঠিক বোঝাতে পারছি কিনা। ধরো একটা মানে যদি আমি এক্সাম্পল দিই, সেটা হচ্ছে যে তোমরা অনেকেই হয়তো বাংলা মানে মানে ম্যাটিনি ক্লাসিক বলা যেতে পারে, তপন সিনহার গল্প হলেও সত্যি এই সিনেমাটা তোমরা দেখেছো, অনেকেই দেখেছো, খুবই মানে জনপ্রিয় একটা ছবি এবং আমার খুব ফেভারিট একটা ছবি। তো সেই ছবিতে যখন ধনঞ্জয় মানে যে চরিত্রে রবি ঘোষ অভিনয় করেছিলেন, তিনি যখন মানে প্রথমবার ওই বাড়িটাতে ঢোকেন, যে বাড়িতে সবাই মানে একটা জয়েন্ট একটা এক্সটেন্ডেড ফ্যামিলি, যেখানে কোনো না কোনো ছোটোখাটো সমস্যাতে কনস্ট্যান্ট খিটিমিটি মানে লেগেই রয়েছে, ঝগড়া লেগে রয়েছে, এই ওকে একটুখানি কেমন মুখ করে কথা বলছে, এই জিনিসগুলো আমরা দেখেছি প্রথম থেকে। এবং একঘেয়েমি রান্নাতেও বীতশ্রদ্ধ হয়েছে যে আবার সেই রুটি, এরকমও বলতে শুনেছি, একটুখানি দুটি ভাত করতে পারো, আর ভালো লাগে না রুটি খেতে, এরকমও শুনেছি। তো সেই জায়গা থেকে ধনঞ্জয় যখন প্রথমবার সেই বাড়িতে ঢুকলো এবং সে যখন প্রথম রান্না করলো, রান্নাঘরে ঢুকে যখন সে প্রথম একটা মানে রান্না একটা পদ রান্না করলো, সেটা খাওয়ার পরে মানে এটা এতটাই সুস্বাদু হয়েছিল যে বাড়ির যারা কর্তারা রয়েছে তারা বুঝতেই পারেনি যে ওটা কাঁচকলার কোপ্তা, ওটা কাঁচকলার কোপ্তা তৈরি হয়েছে সেটা বোঝা যায়নি। সবাই ভেবেছিল যে এটা হচ্ছে মাংস, মানে এতটাই টেস্টি হয়েছিল। এবং তার পরমুহূর্ত মানে পরের সিনেই আমরা দেখতে পাচ্ছি যে বাড়ির যে বড় ছেলে প্রসাদ মুখার্জি যে চরিত্রে আর কি অভিনয় করেছিলেন, তিনি যখন অফিস যাচ্ছেন পেটের মানে হাত বোলাতে বোলাতে একেবারে মুখে অমলিন হাসি, মানে মনটা একদম খুশি খুশি হয়ে রয়েছে। তো সব দিক থেকেই শান্তিটা তখনই আসে যখন রান্নাঘরে একটা শান্তি থাকে। আমার মনে হয় যে যখন তোমার পেটে একটা শান্তি রয়েছে তখন মনেও কিন্তু শান্তিটা আসে। এটা আমি ব্যক্তিগতভাবে ফিল করি। তুমি বলবে যে রাঁধুনি, হ্যাঁ তুমি তো রাঁধুনি, তুমি আর কি এমন করো, তুমি তো শুধু রান্না নিয়েই রয়েছো। অনেকেই হয়তো এটা মনে করতে পারে, কিন্তু আমার কাছে রান্না করাটা আমার মনে হয় যে মনটাকে খুশি রাখার বা মুডটাকে ঠিক রাখার একটা অন্যতম মানে ডেস্টিনেশন, অন্যতম একটা উপায়। তো সেটা আমি সবসময় খুবই প্যাশনেটলি করি। আর যতদিন অবধি মানে আমি থাকবো পৃথিবীতে, আমি চেষ্টা করব যতদিন অবধি আমি নিজে রান্না করার সুযোগ থাকবে, আমি অবশ্যই চেষ্টা করব যে ভালো ভালো কিছু করার, ক্রিয়েট করার, কারণ এটা একটা শিল্প, রান্না একটা শিল্প। তো সেই শিল্পটাকে যখন তুমি মেনটেন করতে করতে একটা সেট করে রেখেছো, সেখানে একটা হঠাৎ করে এরকম অঘটন ঘটে, তখন মুডটা সত্যিই খারাপ হয়ে যায়। আর আমারও তাই কালকে হয়েছিল, যার জন্য আমি কোনো কিছু শ্যুট করতে পারিনি, কোনো ভিডিও আজকে দিতে পারিনি। যাই হোক, আর বেশি কথা বলবো না, কারণ প্রচন্ড খিদে পেয়েছে। তোমাদের এক ঝলক একটু দেখিয়ে দিই যে এক্স্যাক্টলি কি মানে ঘটনাটা ঘটেছিল কালকে। মানে পনির করতে গিয়ে যেটা আমি রান্না করলাম সেটা এক্স্যাক্টলি কি হয়েছিল সেটাই তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো তো,
এই দেখো, এইটা আমি বানিয়েছি, এই গ্রেভিটা বানিয়েছিলাম। এটা হচ্ছে তোমার বাবা পুরো জমে রয়েছে, বাপরে, দেখেছো, বুঝতে পারছো এটা কিরকম হয়ে রয়েছে? মানে এটা আমি তুলতেও পারছি না, মানে এটা একটা মন্ড হয়ে গেছে, মানে পুরো ব্যাপারটা চটকে গিয়ে একটা মন্ড হয়ে গেছে, দেখো ছিবড়ে মতন হয়ে গেছে বলতে পারো। এটাকে আমি এখন একটু গরম করব, কারণ দেখো পয়সা দিয়ে জেনা মানে কেনা জিনিস আমি কখনো এটাকে নষ্ট করতে পারি না। কিছুটা তো খাবোই, চেষ্টা করব খাওয়ার। এই জায়গাগুলো পুরো জমে গেছে, মানে গলে গিয়ে ব্যাপারটা একটা ডি শেপড জিনিস হয়ে এরকম মন্ড মতন হয়ে গেছে। ভাবো কি বলবো বলো, এটা একটা এরকম স্পেশাল দিন, মানে একটা রান্না করতে গেলাম, তার মধ্যে এরকম জিনিসটা হলো।
তোমরা দেখতেই পেলে যে কি হয়েছে কালকে, এবং এটার পরে কার মুড ভালো থাকে। যাই হোক, আপাতত এটা একটু গরম করে নিই, একটুখানি কি গরম করবো, প্রবাবলি এমনি ইয়েতেই করবো, মানে ওভেনেই করবো, হয়তো মাইক্রোওয়েভে আর করবো না, এমনি ওভেনেই করে দেখি কি গরম করার পরে কি হচ্ছে। আর ফ্রাইড রাইস তো একটুখানি রয়েছে, ওই দিয়ে আমি খেয়ে নেবো। আর ওই ভাজাগুলো শেষ করে দেবো, মানে কয়েকটা তোমার আলু ভাজা রয়েছে আর কয়েকটা ভিন্ডি ভাজা রয়েছে, তো সেটা শেষ করে দিই, খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে আসছি, বিকেলের দিকে আবার দেখা করবো। আপাতত আমি খেয়ে নিই, প্রচন্ড জোরে খিদে পেয়েছে, আর মাকেও বাড়িতে ফোন করতে হবে, পরে আবার আসছি।
এই দেখো চলে এসেছি লাঞ্চ নিয়ে। এই দেখো গরম হওয়ার পরেও এরকম হয়ে রয়েছে জানো, কেমন একটু ছিবড়ে ছিবড়ে মতন, পুরো পুরো গলে একদম মানে গলে গিয়ে মানে যেরকম চিজ হয় আর কি, পুরো মেল্ট করে গেছিলো, এখন কেমন একটা ছিবড়ে ছিবড়ে হয়ে রয়েছে। মানে পনিরেরও যে একটা টেস্ট থাকে সেটা নেই। যাই হোক, ওই ঢ্যাঁড়স ভাজা একটু ছিল আর তোমার ইয়ে রয়েছে, আলু ভাজা রয়েছে। এই দিয়ে আজকে আমার লাঞ্চটা আমি খাবো, খেয়ে নিই। হ্যাঁ, আর যেটুকু ভাত ছিল সেটাই আমার মানে একটুখানি আর একটু নর্মাল ভাত মিশিয়ে দিয়েছি, কারণ ফ্রাইড রাইসটা একদম কম পরিমাণে ছিল, তো দুপুরবেলা খাবো, খিদে পেয়েছে, ওইটুকুতে হয়, তাই জন্য আর একটু ভাত অ্যাড করে দিয়েছি। খেয়ে নিই হ্যাঁ চটপট, আবার পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। মায়ের সাথে কথা বলছিলাম, মানে এক ঘন্টা চল্লিশ মিনিটের কাছাকাছি গল্প করেছি আজকে। আসলে মানে নানান ধরনের বিষয় নিয়ে কথা বলতে বলতে যা হয়, কথা বলতেই থাকি বলতেই থাকি, তখন আসলে মনে থাকে না যে কতক্ষণ ধরে কথা বলছি। আর যেহেতু একটা টাইম ডিফারেন্স আছে, মানে আমাদের এখানে ধরো চারটে বাজে, আমি ঘড়িতে দেখতে পাচ্ছি চারটে ছয় বাজে কি সাড়ে চারটে বাজে, ঠিক আছে, কিন্তু ওখানে হচ্ছে টাইমটা বেড়ে যাচ্ছে, আটটার কাছাকাছি চলে যাচ্ছে। মানে ধরো অনেক সময়তেই রাত্রিবেলা ডিনার গরম করার থাকে বা কিছু করার থাকে, সেই সময়টা চলে আসে, আমি কথা বলেই যাচ্ছি। তারপরে বললাম যে ঠিক আছে চলো আজকে রাখি, কারণ কথা একবার শুরু হয়ে গেলে মানে কোন সময়তে কি কথা বলবো, কি নিয়ে আলোচনা করব, কিছু তো আর হিসেব থাকে না। কোনো কোনো দিন ধরো খুব তাড়াতাড়ি হয়তো কথা হয়ে গেল, এক ঘন্টা মিনিমাম হয়, মানে মার সাথে যখন কথা হয় তখন এক ঘন্টা মিনিমাম কথা তো বলবোই, কিন্তু অনেক সময়তে এটা হয় যে এক ঘন্টা মানে কোনো দিন হয়তো একটু বেশি হয়ে গেল, এক ঘন্টা পনেরো মিনিট হয়ে গেল, আজকে এক ঘন্টা চল্লিশ মিনিট ধরে কথা বলছি, মানে আরেকটু হলে দু ঘন্টা হয়ে যেত। আর কোনো কোনো দিন আবার তোমার ধরো এক ঘন্টার একটু কম, মানে পঞ্চাশ মিনিট মতন কথা হলো, এরকমও হয়। ডিপেন্ড করে কখন কি আর কি কথাবার্তা বলবো। যাই হোক, দুপুরবেলা যে খাবারটা খেলাম যেটা দেখিয়েছিলাম তোমাদের, মানে ওই মানে কিরকম একটা হয়ে গেছে, চিজটা গলে গিয়ে কেমন ছিবড়ে ছিবড়ে হয়ে গেছে, জমাট বেঁধে গেছে, ওটা কিন্তু খেতে খারাপ লাগলো না। আমি মানে কালকে তো আর খাইনি, আমার ওই দেখেই এমন হয়ে গেছে, কালকে আমি খাইনি। তো আজকে দুপুরবেলা খেলাম একটু পনিরটাকে বেশি ফ্রাই করলে যেরকম খেতে হয়, মানে পনির ইউজুয়ালি পনির রান্নার সময়তে তোমার পনির বা পনির যাই বলো, সেটা রান্নার সময়তে তো কাঁচা দেওয়া হয়, মানে কাঁচা দেওয়াটাই কিন্তু ভালো লাগে খেতে, মানে ভাজলে পরে ব্যাপারটা একটু রাবারি হয়ে যায়। অনেকে ভেজে করে, আবার অনেকে করে না, কাঁচা পনিরই খেতে ভালো লাগে, আমার তো ভালো লাগে, আমি মাকেও তাই দেখে এসেছি করতে। তো ভাজলে মানে এক্সট্রিম ভাজাভাজি হয়ে গেলে পনিরটা যেরকম খেতে হবে, একটু ছিবড়ে ছিবড়ে হয়ে যাবে, ওই রকম খেতে লেগেছে। আদারওয়াইজ গ্রেভিটা তো খুব যত্ন সহকারে করেছিলাম, তো গ্রেভিটা তো খারাপ হওয়ার জায়গাতেই ছিল না। তো যাই হোক, ওটা খাচ্ছিলাম। আর তোমাদের আরও একটা জিনিস দেখাই, সেটা হলো এইটা, একটা মাকে এক্ষুনি দেখালাম।
এই দেখো, দেখা যাচ্ছে? নিশ্চয়ই দেখা যাচ্ছে, কিছুটা হলেও দেখা যাচ্ছে, জানি না রিফ্লেকশন আসছে কিনা। এটা আমি আঁকছিলাম, মানে ওই যে বললাম না যে স্ট্রেস রিলিজ করার জন্য আগের দিনের একটা ভিডিওতে দেখিয়েছিলাম এটা আমি করেছি, তো এইটাও আমি আঁকলাম। আঁকার পরে মানে আমার মেন হচ্ছে রং করাটা, আঁকাটা কি হচ্ছে কারণ আমি তো বিশাল শিল্পী নই বা আর্টিস্ট নই, মানে কোনো ক্রমে আর কি কিছু একটা ধরো মন থেকে কিছু করলাম বা আঁকলাম এরকম করলাম। আমার মেন হচ্ছে কালার করা, ওটাই আমার বেশি ভালো লাগে, ওটাই আমার মানে সব থেকে বেশি আর কি ইন্টারেস্টিং লাগে। আমি সৌরভকেও বলছিলাম যে সৌরভ রিসেন্টলি দেখো তোমার এই যে ফ্লাওয়ার ভাসটা দেখতে পাচ্ছ এখানে, ফ্লাওয়ার ভাসটা এটা কিনে এনেছে, মানে কালকেই কিনে এনেছে। কালকে যেহেতু ওর জন্মদিন আমি বলেছিলাম যে ফুল আনবে, তো আমি অনেকদিন ধরেই ওকে বলছিলাম যে একটা ফ্লাওয়ার ভাস নিয়ে এসো, কারণ মাঝে মধ্যে ইচ্ছে করে ফুল রাখতে, দেখতে ভালো লাগে। তো সেই জন্য এইটা নিয়ে এসছে। এটাতে তোমার কোনো কালার বা কিছু করার নেই। সৌরভকে বলছিলাম আচ্ছা এটা যদি একটু কালার করা যায় তাহলে কেমন হবে, সৌরভ বলছে করে ফেল, দারুণ হবে, দেখতে খুবই সুন্দর লাগবে। আমি বললাম, আমি তো এগুলো কখনো করিনি, আমাকে তাহলে ওই আমার বন্ধুকে একটুখানি যোগাযোগ করতে হবে, মানে আমার বেস্ট ফ্রেন্ডকে, ওর সাথেই কথা বলি, ও প্রচুর মানে এইসবগুলো করে। রিসেন্টলি একটা খুব সুন্দর মানে লেটার বক্সে ও মেকওভার দিয়েছে, মানে পুরোনো জিনিসগুলোতে আর কি মেকওভার দিলে যেরকম দেখতে ভালো লাগে। তো ওকেই জিজ্ঞেস করবো যে আমাকে বল এইটাতে কীরকম কি পেন্ট করা যেতে পারে, তাহলে আমি সেরকম চেষ্টা করে একটুখানি কালারফুল, তাহলে দেখতেও ভালো লাগবে, তাই না? তো ওকে ওকে বললে, ওকে যদি এখনো হাতের কাছে থাকতো দিয়ে দিলে ও নিজেই প্রচুর আগ্রহী হয়ে আর করে দিত, মানে ও যে পরিমাণ আর কি আঁকাঝোঁকা করে। আমার বিয়ের সমস্ত তত্ত্ব ও সাজিয়েছিল, মানে সব কিছু, আর এতটাই সুন্দর হয়েছিল যে তত্ত্বের যে বোর্ডগুলো, মানে যে বোর্ডের ওপরে আর কি তোমার জিনিসগুলো অ্যাটাচ করা হয়, সেই বোর্ডগুলো রেখে দেওয়া হয়েছে, মানে আমার শ্বশুর বাড়িতে সেটা রেখে দেওয়া হয়েছে, সেটা ফেলে দেওয়া হয়নি, কারণ ওটা এতটাই সুন্দর বানিয়েছিল ও, মানে সাইড কর্নারে ও জাস্ট এঁকেছিল, তো ওটা খুব সুন্দর দেখতে হওয়ার কারণে আমরা ওটা ফেলিনি, ডিসকার্ড করিনি। তো ওর এমনি হাতের কাজ খুবই ভালো। তো ওটা আমি মানে দেখে আমি আমার মনে হয়েছিল যে, কারণ ও নিজে বাড়িতে এরকম ফ্লাওয়ার ভাসটা সেরকম পেন্ট করেছে, কিন্তু এটার টেক্সচারটা একটু ডিফারেন্ট, এটা একটু ম্যাট ধরনের। তো জিজ্ঞেস করবো দেখি যে এটাতে কি কালার অ্যাপ্লাই করা যায়, তাহলে সেই অনুযায়ী কিনবো। আমার মেইনলি হচ্ছে রং করাতে আমার খুব ভালো লাগে। আমি আগেও যেন ভেবেছিলাম লকডাউনের সময়তে, তোমার সেই সময়তে আমি ফার্স্ট মানে যে কোম্পানিটাতে চাকরিতে ঢুকেছিলাম, প্রচুর হেক্টিক শিডিউল ছিল, কিন্তু ওয়ার্ক ফ্রম হোম ছিল। তো তখন আমি ভেবেছিলাম ওই লেজার টাইমটাতে, মানে ফ্রি টাইমটাতে আমি তোমার পেন্টিং করার জন্য ওই অ্যাডাল্ট যে স্কেচ বুকসগুলো হয় অ্যামাজনে পাওয়া যায়, মানে সেটা হচ্ছে কালারিং বুক, স্কেচ বুকস না, কালারিং বুক, স্কেচ করাই আছে, you just need to do the colouring. তো মাঝখানে আমি ভেবেছিলাম যে ওটা আমি কিনবো, কিন্তু তারপর আর কেনা হয়নি, সামহাও আর হয়ে ওঠেনি, কারণ ওইটাতে তুমি অন্যরকম শান্তি পাওয়া যায় কালার। আমার ছোটোবেলা থেকেই কালারিং বুকের মানে রং করতে খুব ভালো লাগে। তুমি কি আঁকছো বা কি ইয়ে করছো সেটার থেকেও মানে যে জায়গাগুলো ফিল করা যায় কালার দিয়ে, ওইটা আমার করতে বেশি ভালো লাগে। আর ওটাতে খুব মানে একটা স্যাটিসফাইং, একটা মন ভালো থাকা, স্ট্রেস ফ্রি থাকা, এগুলো সবটাই ভালো লাগে। তো সেই জন্য এটা করছিলাম। এটা এখনও শেষ হয়নি, এটা চলছে, আর একটু বাকি আছে, তারপরে করে নিয়ে ফাইনাল লুক তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই দেখো, এটা হলো ফাইনাল রং করার পরে এরকম দেখতে লাগছে। আমার তো ভালো লাগছে। ভালো মানে কি, শুধু রংটাই আমার মানে মেন করার ছিল, কারণ রংটা করে আমার আর কি খুব আনন্দ হচ্ছিল, সেই জন্যই করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও।
এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে সাতটা, সাড়ে সাতটা না তারও একটু পরে। আর ভাবছিলাম আজকে একটু জজ দেখি, অনেকদিন আগে দেখেছিলাম সেই কোন ছোটোবেলায়। আর সাথে নিয়েছিলাম হচ্ছে এই চিপসের প্যাকেটটা। এই চিপসটা আমরা মানে রিসেন্টলি কিনেছি, বেশ ভালো খেতে, লেজের আমেরিকান স্টাইলের মতন। আর কালকে দেখো ভাজা কিছু পাঁপড় ছিল, সেটাও নিয়েছি। এর কারণ একটাই যে আমরা এখন একটুখানি চা খাবো, যেহেতু মানে সন্ধে সন্ধে ব্যাপারটা না দেখা অবধি চা খেতে ইচ্ছা করে না, তাই বিকেল বেলায় চা খাওয়া ওইটা মানে মোটামুটি চলেই গেছে বলতে পারো। তো সেই জন্য একবার চা খেয়েছিলাম, তারপরে আবার একটুখানি কফি খেতে ইচ্ছা হয়েছিল, সেটাও খেয়েছিলাম। তো এই চিপস আর এই লেস দিয়ে আর কি খাচ্ছিলাম। আর আজকে সৌরভ অনেক দিন বাদে মানে বারবার সব খোলা পেয়েছে, চুলের দোকান খোলা পেয়েছে, সেই জন্য চুল টুল কেটে এসছে। বলছে যে আমার খুব আরাম হচ্ছে এটা করে। তো সেইটাই দেখো, ওকে আমি ক্যামেরায় নিচ্ছিলাম, কিন্তু ও ভীষণ ক্যামেরা শাই একজন মানুষ, খুব একটা ক্যামেরাতে কথা বলতে পারে না বা বলতে চায় না, তাই জন্য শুধুই হাসছিল, হেসেই আর কি ও কাজ চালায়। আমি ওর হয়ে মানে স্পোক্স পার্সন বলতে পারো, আমি ওর হয়ে কথাবার্তা বলে দিই। তো ও বসেছিল, কফি খাচ্ছিল আর দেখছিল যে কোথায় এখানে বিরিয়ানি পাওয়া যায়, মানে কোন রেস্টুরেন্টে ইসরায়েলে ইন্ডিয়ান রেস্টুরেন্টে বিরিয়ানি পাওয়া যায়। আর তখন এত কথা বলতে বলতেই আমি দেখলাম যে আকাশটা খুব সুন্দর দেখতে লাগছে, তাই জন্যই ভাবলাম একটু তোমাদের সঙ্গেও শেয়ার করি। এটা সূর্যাস্তের পরে, মানে এখন তোমার প্রায় আটটাই বাজে ধরে নাও। তো আটটার সময়তেই এরকম পৌনে আটটা নাগাদ সূর্যাস্ত হয় এখানে, তারপরে এটা। আর দেখো ডিনার নিয়ে চলে এসেছি, তার কিছু পরেই রুটি, মাংস আর ওই যে পনিরের মতন জিনিসটা, ওইটা নিয়ে চলে এসেছি। আর এটা দেখেই আজকের মতন আমি ভ্লগটা শেষ করছি। ভ্লগটা একটু বড় হয়ে গেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। বাই।